এর মেইন রড এবং বাইন্ডার রড গুলো দেখবো কত ইঞ্চি পর পর বাঁধা হয়েছে। আমরা ফার্স্টলি ওঠা দেখবো, তারপরে এক্সট্রা টপ গুলো দেখবো, তারপর বিমের ক্লিয়ার কভার এবং বিমের থিকনেস গুলো ঠিক আছে কিনা এগুলো আবার চেক করবো। আমরা ফার্স্টলি আমরা এদিকে আসি, এখানে আমরা মেইন রড এবং বাইন্ডার রড দেখবো। এখানে আমরা মেইন রড এখানে দেওয়া হয়েছে, এই যে এটা দেখা দেওয়া আছে মেইন রড, এটা বাইন্ডার রড। আমরা এটা মেপে দেখবো এখন কত ইঞ্চি বাই কত ইঞ্চি আছে, মাপটা দেখি।
মেইন রোড আছে পাঁচ ইঞ্চি।
এটা তিনটে মিলে দেখো। অবশ্যই আপনারা যখন চেক দিবেন তখন কখনো একটা দেখে রড চেক দিবেন না, কখনো এই তিনটে চারটা ধরে চেক দিবেন। এখানে দেখেন এক দুই তিন চার, এখানে পনেরো ইঞ্চি আছে, তার মানে এখানে আমরা পাঁচ ইঞ্চি পর পর কিন্তু এখানে আমরা এই রডগুলো বিছাইছি। সেটা হলো আমাদের হলো বাইন্ডার রডটা। মেইন রডটা মাপ দাও, এদিকে মাপ দাও। এখন আমরা মেইন রডটা একটু মাপ দিয়ে দেখবো, দেখো পাঁচ ইঞ্চি পর পর, তার মানে আমরা এখানে মেইন রড যেটা দশ মিলি রড ব্যবহার করছি পাঁচ ইঞ্চি পর পর, এইদিকেও পাঁচ ইঞ্চি আছে, অপর পাশেও পাঁচ ইঞ্চি আছে। এবং অবশ্যই মনে রাখবেন এর নিচে কিন্তু ব্লক দিতে হবে, এই ব্লকটা এক ইঞ্চি ব্লক হয়ে থাকবে। এই যে ব্লকটা আমাদের পাশেই রয়েছে, এই যে ব্লকটা দিয়ে দাও, এই যে ব্লকটা দেওয়া হয়েছে, এরকম ব্লক দেওয়ার দিতে হবে। ব্লক দেওয়ার পর থিকনেস মোটামুটি চলে আসবে, নিচ থেকে প্রায় এক থেকে দেড় ইঞ্চি আপনার রড সহ দেড় ইঞ্চি মতো আসবে, আর ব্লকটা এক ইঞ্চি থাকবে। এইভাবে এখানে পুরোটাতে আপনার প্রায় দেড় ফিট পর পর এক সারিতে এক সারিতে আপনাকে কিন্তু এই ব্লকটা দিতে হবে। এই ব্লকটা দেওয়ার পরে নেক্সট আছে আপনাকে বড় একটা ব্লক দিতে হবে।